বিশ্বজিৎ দা কিছু বলো।
আচ্ছা কি বলবো, যে যার তো সে তার মতো সিস্টেমেটিক ওয়েতে কেউ নেই, সিস্টেমেটিক ওয়েতে কেউ নেই, কি বলবো।
আপনি ফেসবুক নিয়ে বলুন না, ফেসবুকে ফেসবুক আছে, ফেসবুক নিয়ে বলুন, ইউটিউব নিয়ে বলতে পারেন।
তো সবাই ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছে,
ফেসবুক জিন্দাবাদ,
জিন্দাবাদ।
তো এখানে আমরা অনেক ক্রিয়েটর এসেছি, কিন্তু ব্যাপার হচ্ছে আমরা সকলে ক্রিয়েটর হতে চাই, কিন্তু ক্রিয়েটর হতে গেলে যে জিনিসগুলো দরকার সেগুলো আমরা জানি না। তো আমার খারাপ লাগছে এখানে এসে, যে আমি আনন্দের সঙ্গে এখানে এসে আসছিলাম, আজকে এখানে খুবই খারাপ লাগছে আমার। কারণ এই কারণে খারাপটা লাগছে, আমরা ক্রিয়েটর হতে যাই কিন্তু আমাদের মধ্যে কোনো সিস্টেমেটিক ওয়ে বা কোনো সিস্টেম আমাদের মধ্যে নেই। তো আজকে ছোট থেকে বড় সকলে এখানে এসেছে সম্মানের জন্য। তো এখানে কিন্তু আমরা সকলে ভিডিও বানাতে ব্যস্ত, আমরা সারা বছর প্রত্যেকটা দিন, প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা সময় আমরা সমস্ত জায়গাতে ভিডিও বানাই। বাট এখানে আজকে আমরা এসেছি মিলন মেলা, মেলবন্ধন তৈরি করার জন্য এবং তার সঙ্গে সম্মান পাওয়ার জন্য। তো সেখানেও এসে আমরা সকলে ভিডিও বানাচ্ছি ভালো, কিন্তু ব্যাপার হচ্ছে আমাদের মধ্যে কোনো সিস্টেমেটিক যে ব্যাপারটা, সেই ব্যাপারটাই নেই। যেমন তেমন একটা জগা খিচুড়ির মতো ব্যাপার চলছে। তো যাই হোক, আমি একটা কথা বলবো, সোশ্যাল মিডিয়াতে এসে বর্তমান সময়ে কিন্তু ভাইরাল হওয়া খুবই সোজা, কিন্তু সেই জায়গাটাকে ধরে রাখা অনেকটাই টাফ আমার যেটা মনে হয়। আর আমি এই জায়গাতে আসতে পেরেছি আজকে আমার ক্যামেরার ও প্রান্তে যে সমস্ত দাদা ভাইরা, বন্ধুরা বা আমার সমস্ত ফ্যামিলির যারা রয়েছে, তোমাদের জন্য আজকে আমি এই ট্রফিটা এখানে পেয়েছি। তাই জন্য কিন্তু আমি তোমাদের সামনে কিন্তু চিরকৃতজ্ঞ এবং তোমাদের কাছে আমি চিরঋণী। কারণ এখানে একমাত্র যে আমি এই সম্মানটা পেয়েছি, এই সম্মানটার গুরুত্ব শুধুমাত্র তোমাদের কাছে। তোমরা ভালোবাসা না দিলে আজকে কিন্তু আমি এই জায়গাতে আসতে পারতাম না, আর এখানে ইনভাইটও পেতাম না। তো ফলে একটা জিনিস, তোমরা যেরকমভাবে ভালোবাসা দিচ্ছ সেরকমভাবে ভালোবাসা দিও এবং পাশে থেকো। আরও হয়তো সাকসেস পাওয়ার একটা জার্নি বা অনেক কিছু জিনিস রয়েছে, এই স্টেজটা দেওয়া হয় সেই কারণে, যাতে একজন কেউ যখন বড় ক্রিয়েটর এসে তার জার্নিটা শেয়ার করে, তখন যারা ছোট ছোট রয়েছে তারা কিন্তু সেই জিনিসগুলো শুনে কিন্তু কিছু শেখার চেষ্টা করে। এবং বড়রা যখন একটা কোনো জায়গাতে যায়, তাদের কিন্তু অনেক কিছু বাধা, অনেক কিছু বিপদ এড়িয়ে কিন্তু ট্রাভেল করে করে তাদেরকে কিন্তু সেই জায়গাটায় আসতে হয়। ছোটদের সবসময় একটা কাজ হচ্ছে, যারা নিচে রয়েছে, ছোট বলবো না, যারা নিচে রয়েছে তাদের কাজ হচ্ছে, বড়রা কিন্তু কখনো মানে অনেক ক্রিয়েটার রয়েছে সাকসেস পায়, সাকসেসের রাস্তা দেখায় না। আমরা টাটা, বিড়লা, গোয়েঙ্কা, আম্বানি অনেক নাম শুনেছি, বড় বড় বিজনেসম্যান, তারা সাকসেস পেয়েছে কিন্তু সাকসেসের রাস্তা কখনো বলেনি। একমাত্র সোশ্যাল মিডিয়াতে কিন্তু ক্রিয়েটার যারা রয়েছে, কিছু সকলে নয়, কিছু কিছু ক্রিয়েটার আছে যারা ছোটদেরকে রাস্তা দেখানোর চেষ্টা করে, বাট অনেকে রয়েছে, সে একটা গল্প রয়েছে, গল্পটা আজকে বলবো না। তো ভগবান দিলেও নেওয়ার মতো ক্ষমতা থাকে না। তো বড়রা অনেকে আছে রাস্তা দেখাতে চায়, কিন্তু ছোটরা কি হয় দেখতে চায় না, ভাবে আমি সব জেনে গেছি, সব বুঝে গেছি। অনেক চ্যানেল রয়েছে হয়তো 20,000, 30,000, 50,000 ফলোয়ার্স হয়ে যাওয়ার পরে ভাবে আমি বিশাল কিছু হয়ে গেছি। তো যাই হোক, আমার চ্যানেলের নাম DJ BM blog, 6.5 lakh followers. আমি এটা অহংকার করে বলছি না, আমি এটা মনে করি খুবই সামান্য। তো কারণ আমি এখনো পর্যন্ত একটাও কোনো ক্রিয়েটর মেলা বা মিট আপ রাখিনি। আমার চিন্তাভাবনা রয়েছে 1 মিলিয়ন হলে আমি সকলের জন্য একটা ফ্রিতে আজকে অ্যানাউন্স করছি, ফ্রিতে একটা বড় ধরনের মিট আপ রাখবো, যেখানে শুধু ক্রিয়েটর নয়, যারা তোমরা ভিডিও দেখছো, আমার অডিয়েন্স যারা আমাকে ভালোবাসো, তোমাদেরও ইনভাইট থাকবে। তোমরা সকলে দুহাত তুলে ভালোবাসা দাও, যারা আমার থেকে বড় রয়েছো এবং যারা আমার থেকে ছোট তারা বুক থেকে ভালোবাসা দিও, যাতে আমি 1 মিলিয়নের জার্নিটা খুব তাড়াতাড়ি কমপ্লিট করতে পারি। তোমরা সবাই ভালো থেকো। চলো দেখা হচ্ছে নেক্সট কোথাও। চলো টাটা।
অসংখ্য।